আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতোই আমি মোহাম্মদ ইয়াসির আরাফাত, আপনারা দেখতেছেন Amader Jibon চ্যানেল। শীতকালীন মাছ চাষের যে চ্যালেঞ্জ এবং সমাধানগুলো, এটা কিভাবে করা যায় এবং চ্যালেঞ্জগুলো আমাদের সামনে কি কি আসে, কারণ এখন তো শীতকাল শেষ। শীতকাল শেষে আমি আমার অভিজ্ঞতা থেকে বরাবরই আপনাদের সঙ্গে শেয়ার করি যে কি সমস্যাগুলো হয় এবং এই সমাধানের জন্য আমরা কি কি করে থাকি। তো আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো আমার এই শীতকালটা এখন শেষ হচ্ছে, শীতকালে মাছ চাষে আমি কি কি চ্যালেঞ্জটার সম্মুখীন হয়েছি এবং এর সমাধানগুলো আমি কিভাবে করেছি। তো শীতকাল বুঝতে পারতেছেন, এখানে একটা তাপমাত্রা জনিত কারণটা অবশ্যই আছে। পনেরো ডিগ্রির নিচে হলে মাছ খাবার গ্রহণ কম, মানে মাছ খাবার গ্রহণ এক প্রকার না করেই এরকম থাকে আর কি, কোনো রকমে বাঁচার জন্য যতটুকু খাওয়ার দরকার ততটুকুই খায়। তো এর জন্য আমাদের করণীয় কি হতে পারে, এমন জায়গায় আমরা পুকুর নির্বাচন করব যে পুকুর যেখানে আসলে সূর্যের আলো সরাসরি পড়ে, পুকুর পাড়ে কোনো গাছ থাকা যাবে না বড় ধরনের। দ্বিতীয়ত একটা সমস্যা হয় বা চ্যালেঞ্জ আমরা স্বাভাবিকভাবেই এই যাতে মুখোমুখি হই, সেটা হচ্ছে পুকুরের পানিতে বা পুকুরে অক্সিজেনের স্বল্পতা দেখা দেয়। এখানে আমরা কি করতে পারি, যেহেতু রোদ কম পড়ে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কম হয়, সেহেতু অক্সিজেনের উৎপাদনটাও কমে যায়। আমরা প্রাকৃতিকভাবে না গেলে আমরা যদি কৃত্রিম উপায় করতে যাই, সেক্ষেত্রে আমাদের অ্যারোটার ব্যবহার করতে হবে অথবা নিয়মিত পানি পরিবর্তন করতে হবে এবং মাছের ঘনত্ব যেটা থাকে সেটা আমাদের কমাই দিতে হবে। যদি আমরা এই কাজগুলো করি তাহলে কিন্তু আমাদের যে অক্সিজেন জনিত যে সমস্যাগুলো সেগুলো কিন্তু হবে না। দ্বিতীয়ত যেটা আসে, মানে তৃতীয় নম্বর যেটা আসে সেটা হচ্ছে খাদ্য গ্রহণের হার কমে যায়। মানে আপনার খাবার গ্রহণ করার হার কেন কমে যায়, আমি প্রথমে বললাম যে তাপমাত্রা যখন কমে যায়, পনেরো ডিগ্রি নিচে যখন আসে, মাছ কিন্তু খাদ্য গ্রহণ একদম কমায় দেয়। সেটা শুধু তারা জীবন বাঁচানোর জন্য যতটুকু খাওয়া দরকার ততটুকুই খায় এবং এই জন্য কিন্তু মাছের বৃদ্ধিটাও হয় না। তো খাবার গ্রহণ করা একটা মানে খাবার গ্রহণ না করা শীতকালে একটা বড় সমস্যা মাছের জন্য হয়ে থাকে। এখানে আমরা ব্যবহার করতে পারি যে ভাসমান খাবার যেগুলো আছে আমরা এই সময় ব্যবহার করব। তারপর হলো যে খাবারগুলোতে ভিটামিন সি আছে সেগুলো দিব, কারণ এই শীতের সময় এইটার কিন্তু এই ভিটামিন সি মাছ মাছের কিন্তু একটা ঘাটতি দেখা দেয়। এই বিষয়ে আমি আপনাদের একটা পূর্ণাঙ্গ একটা ভিডিও দিব, এই ভিটামিন সি মাছের জন্য কত উপ মানে উপকার করে আর কি। কারণ আমরা যারা ম্যাক্সিমাম সাধারণভাবে মাছ চাষ করি তারা কিন্তু এই মাছের যে ভিটামিনের দরকার হয় বা অন্যান্য পুষ্টি উপাদানগুলো যে দরকার হয় তারা কিন্তু এগুলা দেয় না। আমরা বরাবরই হলো যে গরু, ছাগল, হাঁস, মুরগি যারা খামার করি তারাই শুধু এগুলা ব্যবহার করি। আদারওয়াইজ যারা মাছ চাষ করে, মানে ছোটোখাটো পুকুর করে বা দুই একটা পুকুর করে, তারা কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করে না। কিন্তু আমি কিন্তু বরাবরই ব্যবহার করি, আপনারা ইতিপূর্বে অনেকবার দেখেছেন। মানে চতুর্থ নম্বর এখন কারণটা হচ্ছে আপনার এই শীতের প্রকোপ হওয়ার কারণে কিন্তু রোদের মানে আপনার রোজ সরি রোগের প্রভাবটা বেশি পড়ে। কারণ মাছ কিন্তু খাবার গ্রহণ কমে কমায় দেয়, তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার কারণে তাদের কিন্তু রোগটা আক্রমণ করেও বেশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকার কারণে এই সময় মাছের বেশিরভাগ সমস্যাগুলো এই শীতকালীন সময় হয়ে থাকে।
আবার যদি আপনারা সব কিছু যদি ঠিক থাকে, এটা একটা দেখবেন যে শীতকালে মাছ কিন্তু বাজারজাত করতে গেলেও একটা মানে সমস্যার সৃষ্টি হয়। অনেক সময় শীতকালে যখন ম্যাক্সিমাম পুকুর ধীরে ধীরে শুকায় যায়, তখন দেখা যায় এই বাজারজাতকরণ করতে গেলেও মাছের কিন্তু আমরা দামটা বরাবর পাই না, কারণ সবারই তো একই অবস্থা। বাজারে যদি মাছের উৎপাদন বেশি হয়, মাছ যদি বাজারে অ্যাভেলেবেল হয়, মাছ যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা যে খরচটা করে আমরা মাছটা উৎপাদন করতেছি, আপনারা দেখবেন এই শীতকালে যখন বাজারে প্রচুর মাছ পাওয়া যায় এবং এই মাছগুলা যখন যদি আপনার গ্রীষ্মকালে থাকে, তার তুলনায় শীতকালীন যে মাছটা আমরা মানে ওই রকম ওজনের মাছের দাম কিন্তু অনেকটাই কম হয়। আপনি যদি ধরেন যে একটা মাছের কি বলবো, তিন কেজি মাছের যদি দাম হয় আপনার ছয়শো থেকে সাতশো টাকা, তো শীতকালে আবার সেটা কিন্তু কমে যায়। বা শীত মানে গরমকালে যদি সেটা আপনার আটশো টাকা হয়, শীতকালে কিন্তু আবার সেটা ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে আছে। এটা একটা সমস্যা। এই যে আমরা কথাগুলো বললাম যে পাঁচটা সমস্যার মধ্যে কথা বললাম, যে একটা হলো যে তাপমাত্রা, শীত, যেটা শীতকালীন সমস্যা হয়, তারপর অক্সিজেন স্বল্পতা, তারপর খাদ্য গ্রহণের হার কমে যায়, তারপর হলো যে রোগের প্রকোপ দেখা দেয়, তার বাজার নিয়ে একটা সমস্যা হয়। তো আমরা এই সমস্যাগুলো কিন্তু আমি আপনারা জানেন যে আমরা আমাকে যতদূর আপনারা চিনেন, আমি কিন্তু বেশ কয়েক বছর ধরে মাছের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছি। তো আপনারা আর আমি হলো যে এগুলা সমস্যা প্রতি বছরই আমাকে ফেস করতে হয়। তো আমার এখন মুখস্থ হয়ে গেছে কখন কোন সময় কোন জিনিসটা আমার করলে আমার জন্য ভালো হবে। তো আপনারা যারা আমাকে দেখেন বা ফলো করেন বা অনেকগুলো কমেন্ট আসে আপনার কাছে, আসলে ভাই সবার ক্ষেত্রে আসলে এইভাবে উত্তর দেওয়া ধরে ধরে আমার পক্ষে সম্ভব না, কারণ আমি এখন ভিডিওটাই করতে পারতেছি না। এই যে দেখেন রাত এখন হয়েছে, আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে আমার আমার এই রুমে আমার বাচ্চা শোয়া আছে, ছেলে আছে আমার ওখানে, ও ঘুমাইছে, ওকে ওখানে রেখে আমি কিন্তু ভিডিও করতেছি। তো এখন যেটা এখন তো শীতের শেষের দিক আসছে, এখন যদি নেক্সটে আপনাদের যাদের যাদের পুকুরে পানি একটু বেশি আছে তা যদি পারেন পুকুরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেন, চুন প্রয়োগ করবেন। আমি বরাবরই কিন্তু চুনের পক্ষে থাকি যে চুন পুকুরে অবশ্যই আমরা পুকুরে চুন প্রয়োগ করব। চুনের কোনো এখন পর্যন্ত বিকল্প হয়নি, লবণ দিবেন, চুন দিবেন। তো এই জিনিসগুলো যদি সবগুলা হয়ে যায় তাহলে কিন্তু আমাদের শীতকালীন যে সমস্যাগুলো হয় বা চ্যালেঞ্জের মুখোমুখি হয়, এগুলো কিন্তু আমরা খুব সহজেই মেনটেন করতে পারবো বা খুব সহজেই আমরা সমাধান করতে পারবো। এখন পর্যন্ত আমার খুব একটা যে প্রবলেম বা খুব একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে তা কিন্তু না, কারণ হলো যে আমি রেগুলারই এইসব সমস্যাগুলো ফেস করে আসতেছি। তো এতক্ষণ পর্যন্ত আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।